সনাতনী ছাত্র সমাজ আছে, যুব সমাজ আছে, মা বোনেরা জেগেছে, এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action, action action, সনাতনীদের action, মা বোনদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। এই একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, বাংলার হাতিয়ার, এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই ছাত্র সমাজ আছে, যুব সমাজ আছে। সন্ধ্যার পর্যন্ত কর্মসূচির আগ পর্যন্ত আমাদের স্লোগান চলবে। আজকের এই প্রতিবাদী বিক্ষোভ সমাবেশ ও প্রদীপ প্রজ্বলিতে সকলে সংগ্রামী ভাই বোনদেরকে জানাচ্ছি, আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, আপনারা আপনাদের কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন যে বিগত কয়েকদিন ধরে রাজপথে থাকতে থাকতে আমাদের কণ্ঠ কিন্তু ভেঙে গেছে। কিন্তু আমরা ঘোষণা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটি অন্যায়ের বিচার না হবে আমরা কিন্তু রাজপথ থেকে যাব না। এই রাজপথে কিন্তু আমরা থাকবো, আমরা রক্ত দিব, জীবন দেব, রাজপথ ছেড়ে যাব না। একদিন সেই আজকে প্রেস ক্লাবের আন্দোলন সারা বাংলাদেশে কিন্তু পৌঁছে গেছে। আজকে কিন্তু শুধু ঢাকা শহরে নয়, আজকে 27টি জেলায় আজকে কিন্তু কর্মসূচি হচ্ছে। আগামীকাল আরো 20টি জেলায় কর্মসূচি হবে, এরপরে উপজেলায় হবে, ইউনিয়নে হবে, ওয়ার্ডে ওয়ার্ডে হবে, ঘরে ঘরে হবে। আপনি কয়টা জায়গায় বন্ধ করতে পারবেন? যতক্ষণ পর্যন্ত আমাদের 8 দফা দাবি নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে বসবে না, ততক্ষণ পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। এক স্পষ্ট বক্তব্য ছাত্র যুব সমাজের পক্ষ থেকে কিন্তু আমরা স্পষ্ট বক্তব্য দিয়েছি, আমরা কিন্তু ঘরে ফিরবো না। আর একটা কথা বলতে চাই, এই যে আমাদের বাংলাদেশের কথিত কিছু দালাল রয়েছে, হিন্দু দালাল রয়েছে, তারা বলে সংখ্যালঘু নির্যাতন হয় নাই। তারা বাংলাদেশের মিডিয়াকে বলে সংখ্যালঘু নির্যাতন হয় নাই, তারা আল জাজিরাকে বলে সংখ্যালঘু নির্যাতন হয় নাই। সে কে? সে হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। তাকে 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 আজকে আমরা আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে আমার ভাইরা রক্ত দিয়েছিল, আজকে এই কর্মসূচি থেকে গোবিন্দ চন্দ্র প্রামাণিককে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। দেখবেন আমার ছাত্র ভাইরা, যুব ভাইরা, মা বোনেরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করবেন। তা না হলে আজকে আমার যে বাড়িঘর ভেঙেছে, আমার মা বোন লাঞ্ছিত হয়েছে, আমার ভাই হত্যা হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ছাত্র ভাইরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা অনুরোধ করব, আপনারা, আমরা যখনই ডাক দিব আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা সবাই উপস্থিত হবেন। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আমাদের কর্মসূচি, আমাদের ছাত্র একটু পরে আমরা ঘোষণা করছি। আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা কিছু কথা শুনুন। আপনারা দেখেছেন।